কি বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে এসে গেছি একটা ফাঁকিবাজি রান্না নিয়ে। মানে আমার দুপুরের লাঞ্চটা আজকে একটু ফাঁকিবাজি করেই করব। সকাল থেকে না আজকে আমি খুব ল্যাদ খাচ্ছি, একদম কাজকর্ম করতে ইচ্ছা করছে না, কিচ্ছু করতে ইচ্ছা করছে না, রান্না তো দূরের কথা। ঘরের কাজ কোনো রকমের শেষ করেছি, শেষ করেই চলে এসেছি একটা রান্না করতে নিজের জন্য, কারণ খিদে পেয়েছে, কিছু তো খেতে তো হবে। যতই কিছু কাজ করতে ইচ্ছা না করুক আর যাই করুক, খেতে তো হবে। তো সেই জন্য ভাতটা সকালবেলায় করে নিয়েছিলাম। তো ভাতটা যেহেতু ছিল, তো ভাবলাম ভাতটাকে দিয়ে একটু ফাঁকিবাজি করে একটুখানি ফ্রাই মতো করে নিই, মানে একটু রাইসের মতন করে নিই। রাইস ঠিক নয়, ওই আর কি আমার কাছে যেটুকু সবজিপাতি ছিল, ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু, একটুখানি বাদাম মানে কাজু বাদাম দিয়ে একটু নর্মালি জাস্ট একটু ফ্রাই মতো করে ফেলেছি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো চলো বকবক আর করবো না, কীভাবে করছি রান্নাটা একবার তোমরা দেখেই নাও। এই হলো আমার দুপুরের লাঞ্চ, সাথে শসা, টক দই আর হচ্ছে কিছু সিডস।